ডক্টর মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্ক সফরে সঙ্গী কতজন ছিলেন? তিনি যে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ার জন্য আসলেন, কতজনকে সঙ্গে নিয়ে এসেছিলেন? এই সংখ্যাটা নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। বিষয়টি বেশ কয়েকদিন আগের, যে সময়ের ঘটনা সেই সময়েই কথা বলা দরকার ছিল। আবারও একটু বলে নেই যে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের এই সময়টিতে আমাদের এত বেশি ব্যস্ততা থাকে, এত বেশি কর্মযজ্ঞের মধ্যে থাকতে হয় যে সকাল থেকে অনেক রাত পর্যন্ত মানে অন্য কোনো কিছু করার আর কোনো সুযোগ থাকে না। একদিকে নানাবিধ প্রোগ্রাম থাকে, আর একদিকে দেশ থেকে আসা সাংবাদিক থাকে, নিউ ইয়র্কের সাংবাদিক থাকেন, তাদের সবার সঙ্গে এক ধরনের সম্পর্ক, যোগাযোগ তৈরি করা বা যোগাযোগ রাখা, তথ্য দেয়া ইত্যাদি বিষয় নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকতে হয়। সেই কারণে ওই সময় কথা বলা হয়নি। ধারণা হচ্ছিল যে এটা নিয়ে কথা বলার সময় হয়তো শেষ হয়ে গেছে, আর কথা বলার দরকার নেই। কিন্তু আজকেও দেশ থেকে একজন ফোন করে জানতে চাইলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন মানুষ কেন একশো চার জনের সংখ্যাটা একশো চার জন ধরে আলোচনা হয়েছে, একশো চার জনের মতো এত বড় বিশাল একটা দল নিয়ে রাষ্ট্রের টাকা খরচ করে কেন তিনি নিউ ইয়র্কে গেলেন? এই প্রশ্নের পরে মনে হলো যে বিষয়টি নিয়ে বিষয়টি এখনও শেষ হয়ে যায়নি, জনমনে এখনও আছে। সুতরাং রেকর্ডে রাখার জন্য মনে হলো যে কয়েকটি কথা একটু বলা দরকার, সত্যটা একটু জানানো দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের এবারে জাতিসংঘে জাতিসংঘের সাধারণ পরিষদে আসার সময় তার সফরসঙ্গী একশো চার জন, এই সংবাদটি প্রকাশ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। একশো চার জনের তালিকাও প্রকাশ করেছে যে এরা সফরসঙ্গী। এবং সেই সামাজিক যোগাযোগ মাধ্যমের সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তথ্যটি দেয়া হয়েছে সেই তথ্যের উপরে বেস করে আমাদের প্রথম সারির পত্রিকাগুলো সংবাদ প্রকাশ করেছে। এবং এই জায়গাটিতে যে সত্যটা মানে সামনে আসা দরকার ছিল, অন্তত পত্রিকাগুলোর মেনস্ট্রিম পত্রিকাগুলোর সংবাদে যেটা সামনে আসা দরকার ছিল সেটা সামনে আসেনি। এখানে বিষয় আসতে পারে দুটি, সরকারকে অভিযুক্ত করা, অর্থাৎ আমরা যেহেতু সরকারের অংশ, সরকারকে অভিযুক্ত করা যায়, সরকারের নিজের পক্ষ থেকেই তো পুরো তালিকাটি কতজন সফরসঙ্গী সেটা পরিষ্কার করে জানানো উচিত ছিল। হ্যাঁ, এই প্রশ্নটি তোলা যায়। আবার আরেকটি প্রশ্ন তোলা যায় যে সোশ্যাল মিডিয়ায় যে বিভ্রান্তিটা তৈরি হলো সেই একই বিভ্রান্তি নিয়ে গণমাধ্যম সংবাদ প্রকাশ করার সময়েও গণমাধ্যমের দায়িত্ব ছিল সঠিক সংখ্যাটা উল্লেখ করা। কোনো জায়গাতেই এই কাজটি ঠিকমতো হয়নি।
যে তালিকাটি প্রকাশ করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী একশো চার জন, সেই তালিকাতে আমারও নাম আছে। আমি পরে লক্ষ্য করেছি যে আমারও নাম আছে, কিন্তু আমার নাম আছে এবং নাম থাকাটা অসত্য নয় এবং সেটা কোনো সমস্যাও নেই। এখানে যে তথ্যগুলো আমাদের জানানো দরকার ছিল শুরু থেকে এবং গণমাধ্যমের যেটা খোঁজ নিয়ে বের করা দরকার ছিল সংবাদ প্রকাশের সময়, সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী মূলত বাষট্টি জন, যেটা প্রেস উইংয়ের পক্ষ থেকে পরিষ্কার করা হয়েছে। বাষট্টি জনকে নিয়ে তিনি জাতিসংঘের সাধারণ পরিষদে অধিবেশনে যোগ দেওয়ার জন্য এসেছেন। এর মধ্যে একটা বড় অংশ, প্লাস মাইনাস প্রায় বিশ জন বা একটু কম বেশি হতে পারে, কম না বেশিও হতে পারে, সংখ্যা হচ্ছে তার নিরাপত্তার দায়িত্বে, নিরাপত্তা নিরাপত্তা বাহিনীর সদস্য, অর্থাৎ তার নিরাপত্তার দায়িত্বে যারা থাকেন তারা। তার মানে হচ্ছে যে কয়জনকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে এসেছেন বাংলাদেশ থেকে রাষ্ট্রের টাকা খরচ করে, এই সংখ্যা কোনোভাবেই খুব বেশি নয়। ফ্যাসিস্ট আমলে এই সংখ্যা দেড়শো দুইশোতে গিয়ে থাকতো। আমি এটা জানি যে ফ্যাসিস্টরা যা করত সেই কাজের কাছাকাছি বা সামান্য সেই কাজের কাছা সেই রকম তো করার সুযোগ নেই ডক্টর মোহাম্মদ ইউনূসের, তার কাছাকাছিও যদি যায় তবুও অনেক হইচই হবে, সমালোচনা হবে, সেটাও খুব স্বাভাবিক, কারণ তার প্রতি মানুষের প্রত্যাশা। কিন্তু সেই প্রত্যাশার জায়গাটাতে তিনি মূল্য দিচ্ছেন, তার প্রমাণ হচ্ছে বাষট্টি জন এবং তার বড় একটা অংশ নিরাপত্তা দায়িত্বে যারা থাকেন তারা, আর এর বাইরে যারা এসেছেন তাদের কারো নিঃশ্বাস ফেলার সুযোগ ছিল না, এত ব্যস্ততার মধ্যে তাদের সময় কেটেছে। অন্য যে কোনো সময়ের চেয়ে বাড়তি এসেছেন ছয়জন, ছয়জনের মধ্যে আসলে পাঁচজন, তার মধ্যে একজন এখানেই থাকেন আর পাঁচজন এসেছেন। সেই পাঁচজন হচ্ছেন রাজনীতিবিদ, আপনারা এটা জানেন। তাহলে এই বাষট্টি জন আর একশো চার জনের ব্যাপারটা কি? যুক্তরাষ্ট্রে বাংলাদেশের বাংলাদেশ দূতাবাস আছে ওয়াশিংটন ডিসিতে, আমরা যেখানে কাজ করি। বাংলাদেশের একটা কনসুলেট আছে নিউ ইয়র্কে, যেটা বড় কনসুলেট, এবং যেহেতু নিউ ইয়র্কেই মূলত বাংলাদেশের বাংলা বাংলাদেশের মানুষ থাকেন, সেখানে কনসুলেটের ভিসা, পাসপোর্ট সহ নানাবিধ কাজে সেখানে কনসুলেটে আসতে হয়, সেখানেও কর্মকর্তারা আছেন। এর বাইরে বাংলাদেশের আরও যে সমস্ত জায়গাতে কনসুলেট আছে, মিয়ামিতে আছে, লস অ্যাঞ্জেলসে আছে, আরও এই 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 জায়গাগুলোতে আছে। তো যখন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন হয়, যখন রাষ্ট্র সরকার প্রধান সেখানে আসেন, তখন ওয়াশিংটন থেকে কাজের জন্য যাদের দরকার আমরা ওয়াশিংটন ডিসি থেকে নিউ ইয়র্কে যাই। নিউ ইয়র্কের কনসুলেটে যারা থাকেন তারা কাজের সঙ্গে যোগ দেন। বাংলাদেশের যে স্থায়ী মিশন, জাতিসংঘের যে স্থায়ী মিশন, সেই স্থায়ী মিশনের যে কর্মকর্তারা আছেন তারা কাজের সঙ্গে যোগ দেন। মিয়ামি থেকে মিয়ামি থেকে একজন বা দুইজন আসেন, লস অ্যাঞ্জেলস থেকে একজন বা দুইজন আসেন, এসে কাজের সঙ্গে যোগ দেন। অর্থাৎ এই আমাদের সবাইকে নিয়ে তালিকাটি একশো চার জন। বলে রাখা দরকার, আমাদের কোনো উড়োজাহাজ ভাড়া লাগেনি, আমাদের জন্য আলাদা কোনো বন্দোবস্ত ছিল না, আলাদা কোনো টাকা খরচ করতে হয়নি রাষ্ট্রের। আমরা যুক্তরাষ্ট্রে যে সকল সুযোগ সুবিধার মধ্যে থাকি সেটা ব্যবহার করেই নিউ ইয়র্কে গিয়েছি। আমরা ওয়াশিংটন ডিসি থেকে নিউ ইয়র্কে যাই গাড়িতে, যে অফিসিয়াল গাড়ি ব্যবহার করি সেই গাড়ি নিয়ে। এর বাইরে যাওয়া যায় উড়োজাহাজে, প্লেনে যাওয়া যায়, ফ্লাইটে যাওয়া যায়, আর যাওয়া যায় ট্রেনে, বাসে যাওয়া যায়। বাসের ভাড়া যদি হয় পঞ্চাশ বা ষাট ডলার ঢাকা ওয়াশিংটন ডিসি তো নিউ ইয়র্ক, ট্রেনের ভাড়া দেড়শো, দুইশো, আড়াইশো ডলার। আমরা ট্রেনের ভাড়াও খরচ করি না, আমরা গাড়ি নিয়ে যাই, কখনো কখনো কেউ কেউ বাসেও যাতায়াত করেন। তো এই যে একশো চার জনের যে তালিকার কথা বলা হচ্ছে, সেই একশো চার জনের মধ্যে বাষট্টি জনের বাইরে দূতাবাসের, কনসুলেটের, স্থায়ী মিশনের কর্মকর্তারা ছিলেন এবং তারা সরকারের বাড়তি কোনো অর্থ খরচ করেননি। তো তাহলে এখন আমরা এই সফরসঙ্গীদের সংখ্যা কত বলবো? যদি একশো চার জন বলি তাহলে সেটা ভুল নয়, কারণ কাগজপত্রে তো নাম আছে। আর যদি রাষ্ট্রের টাকা খরচের কথার হিসাব করি তাহলে বলতে হবে বাষট্টি জন, এবং বাষট্টি জনের মধ্যে একটা বড় সংখ্যা নিরাপত্তার দায়িত্বে যারা থাকেন তারা, রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার নিরাপত্তার দায়িত্বে যারা থাকেন তারা। তার মানে সামগ্রিকভাবে যদি পুরো বিষয়টি ব্যাখ্যা বা বিশ্লেষণ করা হয় তাহলে কি এ কথা বলা যাবে? আপনারা যারা বলছেন তাদের জন্য বলছি যে শেখ হাসিনাও বিশাল দল নিয়ে যেতেন, ডক্টর ইউনূসও বিশাল দল নিয়ে যাচ্ছেন বা গেলেন। একটু নির্মোহভাবে চিন্তা করেন, এই কথা বলা যায় না। এই কথা কি বলা যায় যে একশো চার জনকে নিয়ে যাওয়ার যে আলোচনা আপনারা করলেন, টকশোতেও আলোচনা করলেন, তাহলে এইটা একটু সঠিক সংখ্যাটা, একটু ব্যাখ্যাটা, একটু জিনিসটা, হ্যাঁ সরকারকে দায়ী করতে পারেন যে সরকার জানালো না কেন, একই রকমভাবে তো আপনাদেরও জেনে নেওয়া দরকার ছিল। আপনারাও তো জানার চেষ্টা করেন নাই। আমাদেরকে ফোন করলেও তো আমরা সেই কথাটা বলতে পারতাম, কেউ তো যোগাযোগ করেনি আমাদের সঙ্গেও, কিন্তু গণমাধ্যম সংবাদ প্রকাশ করেছে। যাই হোক, গণমাধ্যম সংবাদ প্রকাশ করবে, সোশ্যাল মিডিয়া সংবাদ প্রকাশ করবে। গতকাল যে কথাটি বলেছিলাম আজকে সেই কথাটা আবারও বলি। সোশ্যাল মিডিয়া যেহেতু কোনো গেটকিপার নেই, যেহেতু কোনো এডিট হয় না, যার যেভাবে ইচ্ছে সে সেই সংবাদটি প্রকাশ করে। সোশ্যাল মিডিয়াতে যে একশো চার জনের সংবাদ প্রকাশ করা হয়েছে, নাম প্রকাশ করা হয়েছে, এটাকে আমি অপরাধ মনে করছি না, এটাকে আমি মত প্রকাশের স্বাধীনতার সঙ্গেই স্বাধীনতাই মনে করছি, সেটা প্রকাশ করতেই পারে। কিন্তু এর বাইরে যখন সেই সংবাদটিকে কেন্দ্র করে যখন গণমাধ্যম সংবাদ প্রকাশ করলো যে নানা রকমের গুঞ্জন চলছে, সমালোচনা চলছে, গুঞ্জন হোক, আপনারা গণমাধ্যম গুঞ্জন করেন, গণমাধ্যম গুঞ্জন করবে কেন? গণমাধ্যম সমালোচনা করেন, কিন্তু সেই গুঞ্জনটা দূর করার দায়িত্ব তো ছিল গণমাধ্যমের। যে সোশ্যাল মিডিয়া যে নাম তালিকা, নামের তালিকা প্রকাশ করলো, সেই নামের তালিকাটা পুরোপুরিভাবে সঠিক কিনা এটার একটা ব্যাখ্যা দেওয়া দরকার আছে কিনা, আমি এখন যে ব্যাখ্যাটা দিলাম।
কিন্তু আমরা সেই কাজগুলো দেখিনি। এই কাজগুলো গণমাধ্যমও করেনি। এই এই কাজগুলো বা এই কাজটি যারা টকশোতে কথা বলেন, যারা ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে কথা বলেন, তাদেরও কারোকে আমি বলতে শুনিনি। তারা সবাই গড়পরতা এই কথাই বলেছেন যে শেখ হাসিনাও বড় টিম নিয়ে যেতেন, ফ্যাসিস্ট হাসিনা, পলাতক হাসিনাও বিশাল বড় টিম নিয়ে যেতেন রাষ্ট্রের অর্থ খরচ করতে, পিকনিক করতে। এখনও তারা বলছেন যে একই রকমভাবে ডক্টর ইউনূসও যাচ্ছেন। আসলে কি তাই? একটু হিসাবটা মিলিয়ে দেখেন তো এই কথা বলা যায় কি না।